আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আমার বাচ্চার স্কুলের টিফিনের জন্য বেশ কিছু ফ্রোজেন খাবার রেডি করে রাখবো। প্রতি শীতে আমি এভাবে করে থাকি। তো হাতের কাছে যা যা সবজি থাকে সেটা দিয়ে করছি। তো আজকে আমি করছি এগ ভেজিটেবল রোল। এর জন্য আমি প্রথমে যা যা লাগবে কিছুকে সুন্দরভাবে কুচো করে কেটে একেবারে গুছিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পুরটা রেডি করছি। এর জন্যে প্রথমে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুটো ডিমকে একটু গোলমরিচ আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি। নিয়ে এটাকে একটা ডিশে নিয়ে নিচ্ছি। এবার একই পাত্রে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি রসুন কুচি দিয়ে ওটাকে একটু নেড়ে এটা যখন একটু সুন্দর স্মেল বেরিয়ে আসবে ওর মধ্যে আর একটু চিলি ফ্লেক্স আর একটুখানি গোলমরিচ দিয়ে আবার ওইটাকে একটু নাড়াচাড়া করে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিব। এই সবজি রোলের মধ্যে বেশ কিছু পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো লাগে। তো আমি একেবারে প্রায় আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে একে একে সবগুলো সবজি এর মধ্যে অ্যাড করে দেব। তো প্রথমে আমি এর মধ্যে ফুলকপি, গাজর, বাঁধাকপি সব কিছু এক বাটি পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি আধা বাটি পরিমাণ আলু কুচোনো। তো এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি যে পরিমাণ ঝাল চাচ্ছি ওই পরিমাণ কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। তো এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে কিছু সময় ধরে ঢাকা দিয়ে রাখবো সবজিটা হালকা একটু সফট হয়ে আসার জন্য। ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি, একেবারে হাই হিটে রাখলে সবজিগুলো একটু সফট হয়ে আসবে না এই জন্য। তো এই পর্যায়ে আমি একটা স্বাদে ম্যাজিক যে মশলাটা হয় ও ম্যাগির, ওটা দিয়ে দিয়েছি এক প্যাকেট, এটাতে টেস্ট বাড়বে এজন্য। তো দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি আধা বাটি পরিমাণ। হাতের কাছে আমার আজকে যে যে সবজি ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখানে যে যার পছন্দ মতো বা বাচ্চারা যে সবজি খেতে চায় ওটা অ্যাড করা যায়। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু সস দিব, ওটা একসাথে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে একটু সয়া সস নিয়েছি, এখানে প্রায় 2 চা চামচের মতো আছে। আর নিয়েছি টমেটো কেচাপ, আর নিয়েছি চিলি সস। এই সব কিছুকে আমি সুন্দরভাবে 2 চামচ পরিমাণ নিয়েছি চা চামচে করে। তো নিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে এখন সবজিতে দিয়ে দেব। এই সসগুলো অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। এই সসগুলো ইউজ করলে যে পুরটা রেডি করছি সেটা খেতে অনেক সুস্বাদু হয়। তো এই জন্য দিয়ে সুন্দর করে আমি এবার নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আবারও কিছু সময় ধরে এটাকে ঢাকা দিয়ে রাখবো। তার আগে আমি স্ক্রাম্বল করা এগটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রাখছি কিছু কিছু সময়ের জন্য। কিছু সময় ধরে ঢাকা দিয়ে রাখার ফলে সবজিটা একটু সফট হয়ে আসবে।
একেবারে সফট হয়ে যাবে না, হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকবে। তো এই পর্যায়ে আমি আরও একটু টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি। আমার মনে হয়েছে যেন এখানে আরও কিছু লাগবে টমেটো কেচাপ, এজন্য দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখছি। তো এই পর্যায়ে ঢাকাটা উঠিয়ে আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে দিলে বাইন্ডিংটা বেশ ভালো হবে এজন্য। তো দিয়ে আমি এবার বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পুরটা এখন ঠান্ডা হতে থাকুক। এই পর্যায়ে আমি রোলের শিটটা রেডি করার জন্য একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো এই ব্যাটারটাতে আমি একটা ডিম, 2 চামচ চিনি আর একটুখানি পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছু পানি অ্যাড করে এটাকে নাড়াচাড়া করে সঙ্গে একটু লবণ দিয়েছি। দিয়ে একটু একটু করে ময়দা দিয়ে পানি দিয়ে একেবারে রানিং কনসিস্টেন্সিতে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটারটা যখন রেডি হয়ে গিয়েছে, এবার আমি শিট তৈরি করতে চলে এসেছি। তো প্রথমে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে এটাতে একটু অয়েল ব্রাশ করে এর মধ্যে একটুখানি যে আমি ব্যাটারটা রেডি করেছি সেটা দিয়ে সুন্দর করে চামচ দিয়ে স্প্রেড করে দিয়েছি। দিয়ে এবার একটা একটা করে শিটগুলো রেডি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এটাকে খুব ফাস্ট করে দিয়েছি, তা না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো সবগুলো ব্যাটার থেকে আমি একটুখানি ব্যাটার রেখে দিয়েছি, এটা পরে কাজে লাগবে। তো এখন আমি চলে এসেছি রোলগুলো রেডি করার জন্য। তো প্রথমে একটা শিট রেখে এর মধ্যে যে আমি ব্যাটারটা রেখেছি সেটা চারদিক দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে ভাঁজ করে আমি রোলগুলো রেডি করে নিচ্ছি। ভিতরে পুর দিয়ে আসলে এটা দেখে বুঝে নিতে হবে। তো সবগুলো রোল এভাবে আমি একে একে সুন্দর করে এটাকে রেডি করে নিচ্ছি। নিয়ে এবার আমি এগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এতে করে উপরটা বেশ বেশ ক্রাঞ্চি হবে আর ভেতরটা সফট হবে। তো প্রথমে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি রোলগুলোকে, তারপরে আমি এটাকে ব্রেড ক্রামে সুন্দর করে গড়িয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে সবগুলো রেডি করে নিচ্ছি। তো এগুলো রেডি করতে করতে সন্ধে হয়ে গিয়েছে। এখন বলেছে কেউ খাবে না, তো আমি সবগুলো ফ্রোজেন করতে রেখে দিয়েছি। তো ফ্রোজেন করার শেষে দেখতে ঠিক এমনটা হয়েছে। এবার আমি সুন্দর করে সবগুলো এয়ারটাইট বক্সে ফ্রোজেন করে রাখবো। আর কিছুটা এখন বিকেলে নাস্তার জন্য এটাকে ভেজে নিব। তো প্রথমে আমি বেশ কিছু তেল দিয়ে দিয়েছি চুলো। এগুলো যখন একটু গরম হয়ে এসছে, এবার সবগুলোকে একে একে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এর পাশে আমার আগের রেডি করা কয়েকটা ফ্রোজেন ছিল খাবার, তো ওই দুটোও নিয়েছি, নিয়ে বিকেলের নাস্তার জন্য রেডি করে নিচ্ছি। তো আমার রেসিপিটা খেতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। এটা আসলে বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে, বাসায় খুব সহজে করে নেওয়া যায়, একটু সময় গেলেও বেশ হেলদি ওয়েতে করা যায়। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রেসিপিটা অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।